আসসালামু আলাইকুম, welcome back to your channel. আজকের ভিডিওতে আমরা শিখব have been, has been এবং had been এর ব্যবহার একদম সহজ ও পরিষ্কারভাবে। আমরা এক্সামে যখন have been, has been, had been use করে কোনো সেন্টেন্স মেক করতে যাই বা আমরা কারোর সাথে ইংলিশে আমাদের ফিলিংটা have been, has been, had been সহযোগে কোনো সেন্টেন্স মেক করে ইউজ করতে যাই, তখন কিন্তু আমরা প্রায় কনফিউজড হয়ে যাই কখন has been হবে, কখন have been হবে অথবা কখন had been হবে। তো আজকের এই কনফিউশন ক্লিয়ারের জন্য এই ভিডিও। তো চলুন শুরু করা যাক। ব্যবহার করা হয় I, we, you, they এই সাবজেক্টগুলোর সাথে, এই সাবজেক্টগুলোর সাথে। তো আমরা কি বুঝলাম? I, we, you, দে এই সাবজেক্টগুলোর সাথে মূলত have been verb use করা হয়। আবার আমরা have been কখন ইউজ করব? হি, শি, ইট অথবা এক বচন অর্থাৎ সিঙ্গুলার সাবজেক্টের সাথে আমরা has been use করব। তো একটি মজার বিষয় হচ্ছে had been এর ক্ষেত্রে আমাদের কোনো সাবজেক্ট আলাদাভাবে মনে রাখার দরকার নেই, সব সাবজেক্টের সাথেই had been use হয়। সব সাবজেক্ট এর সাথেই had been ব্যবহৃত হয়। তো একটু সংক্ষেপে কি বলে নেই, have been use করে যখন আমরা কোনো সেন্টেন্স মেক করব সেক্ষেত্রে আমরা সাবজেক্ট ব্যবহার করব I, we, you, দে, অর্থাৎ I, we, you, দে এই সাবজেক্টগুলোর পরে আমরা have been use করব। এবং হি, শি, ইট অথবা কোনো এক বচন অর্থাৎ সিঙ্গুলার সাবজেক্টের সাথে আমরা has been use করবো এবং had been এর ক্ষেত্রে আমাদের কোনো সাবজেক্ট মনে রাখার দরকার নেই, সব সাবজেক্টের সাথে আমরা had been ব্যবহার করতে পারি। বিন এবং has been, have been এবং has been সাধারণত ব্যবহার করা হয় প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে, অর্থাৎ অতীতে যে কাজটি অতীতে শুরু হয়েছে এবং এখনো চলছে, অর্থাৎ কোনো একটি কাজ অতীতে শুরু হয়ে এখনো চলছে যদি বোঝায় তখন সেটাকে আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হিসেবে চিনে থাকি। আর have been এবং has been use করা হয় প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে কোনো বাক্য মেক করার ক্ষেত্রে। তো স্ট্রাকচার দিলে বিষয়টা আরেকটু ক্লিয়ার হবে। অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচারটা হচ্ছে সাবজেক্ট প্লাস have অথবা has been plus verb plus ing plus since অথবা for plus time.
খেয়াল করুন আমি কি বলেছি, have been এবং has been সাধারণত ইউজ করা হয় প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, এবং এই প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস have অথবা has been plus verb plus ing plus since অথবা ফর প্লাস টাইম। এক্ষেত্রে আমরা জানি সিন্স কখন ইউজ করা হয় নির্দিষ্ট সময়ের ক্ষেত্রে এবং ফর ইউজ করা হয় সময়ের পরিমাণের ক্ষেত্রে। আমি এটা এখানে লিখে দিচ্ছি, আপনারা নোট ডাউন করতে পারেন। ফর ইউজ করা হয় সময়ের পরিমাণ নির্দেশ করতে, আর সিন্স ইউজ করা হয় নির্দিষ্ট সময়ের ক্ষেত্রে। তো কয়েকটা এক্সাম্পল দিলে এই বিষয়টা আর একটু ক্লিয়ার হবে আমাদের সবার কাছে। খেয়াল করুন, এক্ষেত্রে কয়েকটা এক্সাম্পল হচ্ছে, যদি আমি বলি আমি 2 ঘন্টা ধরে পড়ছি, খেয়াল করুন, যদি বলি আমি 2 ঘন্টা ধরে পড়ছি মানে এখনো পড়ছি, 2 ঘন্টা আগে পড়া শুরু করেছিলাম, এখনো পড়ছি। এক্ষেত্রে এর ইংলিশ হবে I have been reading for 2 hours. আমি কি বলেছি? I have been reading, আমি পড়ছি for 2 hours, 2 ঘন্টা ধরে, অর্থাৎ আমি 2 ঘন্টা ধরে পড়ছি। এটাতে কি বোঝা যাচ্ছে? আমি 2 ঘন্টা আগে আমার পড়া শুরু করেছিলাম এবং এখনো পড়ছি। তো আমি 2 ঘন্টা ধরে পড়ছি, এক্ষেত্রে আমরা কি ইউজ করেছি? Have been, এবং এটা নির্দেশ করে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। আবার যদি বলি তারা সকাল থেকে ফুটবল খেলছে, they have been playing football, অথবা যদি বলি they have been playing football since morning, since morning দিচ্ছি, সিন্স মর্নিং, যেহেতু আগেরটা ফর ছিল। এখানে খেয়াল করুন আমি দিয়েছি they have been playing football since morning, মানে তারা সিন্স মর্নিং মানে সকাল থেকে, তারা সকাল থেকে ফুটবল খেলছে। এতেও কি কি প্রকাশ পাচ্ছে? তারা সকাল থেকে ফুটবল খেলছে, এটা একটা দীর্ঘ সময়, এবং এক্ষেত্রে আমরা কি ইউজ করেছি? Have been. আপনারা একটু খেয়াল করুন, আপনাদেরকে আমি আগে বলেছিলাম have been এর ক্ষেত্রে আমরা কোন কোন সাবজেক্ট ইউজ করব? I, we, they, you. So আমরা এখানে দেখতে পাচ্ছি I plus have been, they plus have been, then verb plus ing, since অথবা ফর, then time. So আমি আরেকটা এক্সাম্পল দিচ্ছি। যদি বলি আমি সে এখানে 5 বছর ধরে কাজ করছে, সেক্ষেত্রে আমরা ইউজ করব she has been working here, মানে এখানে, for 5 years.
একটু মনোযোগ দিন। এখানে আমি কি দিয়েছি? She has been working here for 5 years. For এটা কিন্তু 5 ইয়ার্স এর মাধ্যমে কি টাইম নির্দেশ করেছে। খেয়াল করুন, প্রথমে আমরা সাবজেক্ট দিয়েছি she, then has been plus verb plus ing, then object plus since অথবা ফর, এখানে আমরা ফর বসিয়েছি, দেন টাইম। আমরা যখন has been use করব তখন আমরা সবসময় সিঙ্গুলার সাবজেক্টটা পিক করব। আমি আপনাদেরকে দিয়েছিলাম he, she, ইট অথবা এক বচন অনেক নাম থাকতে পারে, সেক্ষেত্রে আমি শি এর ক্ষেত্রে এখানে has been use করেছি। যা আমি যে আপনাদেরকে স্ট্রাকচারটা দিয়েছি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের, সেই স্ট্রাকচারের সাথে একদম পুরোপুরি মিলে গেছে। সো আমরা বুঝতে পারছি have been এবং has been সাধারণত ব্যবহার করা হয় প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে। তো আমাদেরকে এটা ভালোভাবে মনে রাখতে হবে যে যে কাজটি অতীতে শুরু হয়ে গেছে এবং এখনো চলছে সেই কাজের ক্ষেত্রে আমরা এই স্ট্রাকচারটা ফলো করব। তাহলে আমরা শর্ট করে কি মনে রাখতে পারি? Have been অথবা has been সমান একটি চলমান কাজ, একটি চলমান কাজ যা অতীতে শুরু হয়েছে এবং এখনো চলছে, এবং এখনো চলছে। অর্থাৎ have been R has been is equal to একটি চলমান কাজ যা অতীতে শুরু হয়েছে এবং এখনো চলছে। সো আশা করছি আপনাদের এই বিষয়টা ক্লিয়ার হয়েছে। এবার আমরা had been নিয়ে আলোচনা করব। Had been নিয়ে আমরা আলোচনা করব। আপনারা একটু খেয়াল করুন, আমি এখানে লিখেছি past perfect continuous tense. Had been সাধারণত ব্যবহার করা হয় পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে। হ্যাড বিনটা কোথায় ইউজ করা হয়? পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে। অর্থাৎ অতীতে কোনো কাজ কিছুক্ষণ ধরে চলছিল কিন্তু পরে শেষ হয়ে গেছে বোঝাতে আমরা হ্যাড বিনটা ইউজ করে থাকি। আর একটু খেয়াল করুন, অতীতে কোনো কাজ কিছুক্ষণ ধরে চলছিল এবং সেটি পরে শেষ হয়ে গেছে এরকম বোঝাতে আমরা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সটা ইউজ করি এবং তখন ভার্ব হিসেবে আমরা হ্যাড বিনটা ইউজ করে থাকি। এক্ষেত্রে আপনার স্ট্রাকচারটা একটু খেয়াল করুন। Subject plus had been plus verb plus ing plus had been plus verb plus ing plus object দিতে পারি, দেন সিন্স অথবা ফর, সিন্স অথবা ফর প্লাস টাইম। তো আশা করছি আপনারা স্ট্রাকচারটা বুঝতে পেরেছেন। এখন আমরা যদি কয়েকটা এক্সাম্পল নিয়ে আলোচনা করি তাহলে বিষয়টা আরেকটু ক্লিয়ার হবে। তার আগে আমি পড়ছিলাম, এক্ষেত্রে ইংরেজি হবে I had been studying before you called. খেয়াল করুন, I had been studying, আমি পড়ছিলাম, বিফোর পূর্বে, you called অর্থাৎ তুমি কল করার আগে আমি পড়ছিলাম। তো এখানে I had been studying, এটা অনেক আগে শুরু হয়ে গিয়েছিল আমার কাজটা, আমার পড়ার কাজটা অনেক আগে শুরু হয়েছে এবং বিফোর you called, তুমি আমাকে কল দিয়েছো, এটা কিন্তু আমার এই কাজটা শেষ হয়ে গেছে, তারপর কিন্তু আমরা বিফোর you called অর্থাৎ তুমি কল দিয়েছো সংগঠিত হয়েছে। আমরা জানি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে এরকম ক্ষেত্রে আমরা প্রথম যেই বাক্যটা ইউজ করি যেটা অতীতে শুরু হয়েছিল সেটার ক্ষেত্রে আমরা past perfect continuous tense use. তুমি কল করার আগে আমি পড়ছিলাম, এক্ষেত্রে ইংলিশ হবে I had been studying before you called. আবার যদি বলি সে চট্টগ্রাম যাওয়ার আগে ঢাকায় থাকতো, এর ইংলিশ হবে he had been living in Dhaka before moving to Chattogram. খেয়াল করুন, এক্ষেত্রে আমরা had been use করেছি, দুই ক্ষেত্রে had been use করেছি কারণ এটা হচ্ছে একটি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। আবার যদি বলি তারা 30 মিনিট ধরে বাসের জন্য অপেক্ষা করছিল, তারা 30 মিনিট ধরে বাসের জন্য অপেক্ষা করছিল, এর ইংলিশ হবে they had been waiting for the bus for 30 minutes. কি বলেছি? তারা they had been waiting for the bus, তারা বাসের জন্য অপেক্ষা করছিল for 30 minutes, 30 minute ধরে। এখানে 30 মিনিটস কি নির্দেশ করেছে? টাইম। আর আমাদের স্ট্রাকচার অনুসারে সিন্স অথবা ফর থেকে আমরা ফর বসিয়েছি। দে সাবজেক্ট, had been হচ্ছে এখানে verb, then auxiliary verb, then এটা হচ্ছে main verb waiting, verb plus ing plus for the bus for 30 minutes. হ্যাঁ, এটা বাকি অংশ ফর the bus, অর্থাৎ এটা বাকি অংশ, দেন এটা হচ্ছে আমাদের স্ট্রাকচারে ফর 30 মিনিটস। তারা 30 মিনিট ধরে বাসের জন্য অপেক্ষা করছিল, এর ইংলিশ হবে they had been waiting for the bus for 30 minutes. তো সংক্ষেপে আমরা কিভাবে মনে রাখবো? Had been is equal to অতীতে চলা একটি কাজ, অতীতে চলা একটি কাজ যা এখন শেষ হয়েছে, যা এখন শেষ হয়েছে, অতীতে চলা কোনো একটি কাজ যা এখন শেষ হয়ে গিয়েছে, এরকম সেন্টেন্সের স্ট্রাকচার হবে subject plus had been plus verb plus ing plus object plus since অথবা ফর প্লাস টাইম। তো এখন আপনি নিজেই এরকম আরো অনেক উদাহরণ তৈরি করুন এবং প্র্যাকটিস করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Till then, keep learning and keep growing. Allah Hafiz.